চোর চক্রের মূল হোতা জাকিরসহ তিন সদস্যকে গ্রেফতার করেছে রাজধানীর কদমতলী থানা পুলিশ। শনিবার রাতে রায়েরবাগ জোড়াখাম্বা এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। অপর এক অভিযানে ছয় কেজি গাঁজাসহ এক নারীকে গ্রেফতার করে কদমতলী থানা পুলিশ। এ সময় জব্দ করা হয় নম্বর প্লেটবিহীন পিকআপ গাড়ি, নগদ অর্থ এবং সাতটি মোবাইল ফোন সহ বিভিন্ন যন্ত্রপাতি। বিষয়টি নিশ্চিত করে কদমতলী থানার অফিসার ইনচার্জ কাজী আবুল কালাম জানান, আসামিদের বিরুদ্ধে ঢাকা সহ সারা দেশে মোট দশ থেকে পনেরোটি চুরির মামলা রয়েছে।
এরা এই দোকান ঘর চুরি করে। এই সংবাদের ভিত্তিতে ও সেখানে গেলে পিক আপে তিনজন লোক বসা ছিল এবং এরা টাকা ভাগাভাগি করতেছিল। তখন পুলিশের পুলিশকে দেখেই তারা দ্রুত পালানোর চেষ্টা করে পিক আপ নিয়ে। তখন পুলিশ তাদেরকে আটক করে। আটক করার পর তাদের গাড়িতে পুলিশ যে ঘর ভাঙার, দোকান কাটার কাটার এই যে ব্লেড, সেলাই রেঞ্জ সহ ইত্যাদি ইত্যাদি মালামাল পায়। দোকান ঘর ভাঙার সব সরঞ্জামাদি এগুলো পায়, কিছু টাকা পায়, পাঁচটা চাইলের বস্তা পায়। এগুলো ওরা কোথাও থেকে চুরি করে এনেছে। যে মাহিয়া নামে এক মহিলা, তার হেফাজতে গাঁজা আছে, সে একজন গাঁজা ব্যবসায়ী। তখন আমরা আমাদের সাব ইন্সপেক্টর শামসুদ্দোহার সহ আমরা অভিযান পরিচালনা করে তার বাসায়, তো মহিলার বাসায় ছয় কেজি গাঁজা পাই। মহিলাকে, মহিলার জামাই পলাতক ছিল। তারা স্বামী স্ত্রী দুইজনই একত্রে ব্যবসা ব্যবসা করে, দীর্ঘদিন যাবৎ গোপনে ব্যবসা করতেছিল।